ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের Krishikaaj tv ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দুর্দান্ত একটা টপিক। আপনারা বোরো ধান, আমন ধান বা যে কোনো ধরনের ধানে আপনারা ফাইনাল এই স্প্রেটা দিলে একেবারে মালামাল হতে পারবেন। এই স্প্রেটা হচ্ছে একটা দুর্দান্ত স্প্রে, যার মধ্যে রয়েছে মিউরেট অফ পটাশ অথবা npk 0050, যে কোনো একটা, যা আপনার লোকালিটিতে যেটা আপনি অ্যাভেলেবেল পাবেন সেটাই। এর সঙ্গে আমাকে দিতে হবে জিঙ্ক edta 12%, এর সঙ্গে দিতে হবে sulphur 80%। তাহলে এই পটাশ, জিঙ্ক এবং সালফারের সংমিশ্রণে আমরা একটা স্প্রে তৈরি করব, যে স্প্রেটা আমরা ধানেতে থোর অবস্থায় spray করলে ধানের একেবারে ফাইনাল স্টেজে এই স্প্রেটা আপনাকে একেবারে সোনার মতো ধান উপহার দেবে। হ্যাঁ, তো ফ্রেন্ডস, এখানে আমরা পটাশ কেন দেবো, জিঙ্ক কেন দেবো এবং সালফার কেন স্প্রে হিসেবে প্রয়োগ করব, এটারও কিছু কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, সেগুলোকেও আমাদেরকে জানতে হবে। তো ফ্রেন্ডস, চলুন আপনার ধানটাকে সুন্দর করে তৈরি করে ঘরে তোলার জন্য আমরা আজকে এই তিনটে দুর্দান্ত জিনিসের সংমিশ্রণ নিয়ে আলোচনা করছি। ভালো করে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, হ্যাঁ, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন, এই সময় আমরা অর্থাৎ গর্ভাবস্থায় ধানে পটাশকে spray করলে কী হবে, ধানের ফুলগুলো স্ট্রং হবে, সুগঠিত হবে, নিষেকটা খুব ভালো হবে, ধানের দানা গঠনে দুর্দান্ত এই পটাশ হেল্প করবে ধানকে, ছত্রাক ঘটিত প্রবলেমকে আসতে দেবে না, হ্যাঁ, অর্থাৎ রোগ প্রতিরোধী করে তুলবে, গাছের কোষ প্রাচীরের গঠন সুগঠিত হবে, গাছের যে পত্ররন্ধ্র রয়েছে, পাতার যে স্টোমাটা অর্থাৎ পত্ররন্ধ্র, তার ওপেনিং এবং ক্লোজিং ভালোভাবে সুষ্ঠুভাবে হওয়ার ফলে গাছের বাষ্পমোচনে খুব ভালোভাবে সাহায্য করবে এবং রেসপাইরেশন বা শ্বসন কার্যে গাছকে দুর্দান্তভাবে হেল্প করবে এই পটাশ। পাশাপাশি সমস্ত পুষ্টিগুলো যেগুলো মাটি থেকে তারা শোষণ করছে সেগুলোকে সুন্দরভাবে প্রবাহিত হতে সাহায্য করবে এবং গাছের যে হরমোনাল এবং এনজাইমেটিক সিস্টেমটাকে সুগঠিত করবে এবং অ্যাক্টিভ করবে। ফ্রেন্ডস, এই রিপ্রোডাক্টিভ স্টেজে আমরা যদি পটাশের সাথে জিঙ্ক প্রয়োগ করতে পারি সেটা হবে আরও গুরুত্বপূর্ণ একটা বিষয়। পরাগ মিলনে দারুণভাবে এই জিঙ্ক সাহায্য করছে। এখানে ফার্টিলাইজেশন বা নিষেক দুর্দান্তভাবে হতে সাহায্য করে, অর্থাৎ প্রত্যেকটা ফুলকে সঠিকভাবে আপনার ফলে বা দানায় পরিণত করতে সাহায্য করে এই জিঙ্ক। বীজের গঠন অর্থাৎ দানার গঠনকে নিশ্চিত করে এবং অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে সাহায্য করে, যে অ্যামাইনো অ্যাসিড আপনার টোটাল গাছের শরীরে প্রোটিন উৎপাদন করে শক্তি উৎপাদনে সাহায্য করবে। বিপাকীয় কার্য যেটা রয়েছে, গাছের যে মেটাবলিক অ্যাকশন রয়েছে সেই মেটাবলিক অ্যাকশনটাকে কিন্তু এই জিঙ্ক দারুণভাবে করতে সাহায্য করবে। এছাড়া গাছের সালোক সংশ্লেষ ভালো হবে এবং প্রচুর পরিমাণ ক্লোরোফিল উৎপাদন আপনি দেখতে পাবেন, অর্থাৎ গাছ সুন্দর সবুজ থাকবে। অর্থাৎ রিপ্রোডাক্টিভ স্টেজে এই ট্রিক্সটা একেবারে দারুণ জাদুর মতো কাজ করবে। মিউরেট অফ পটাশ বা npk 0050 সঙ্গে edta zinc 12% এবং এর সঙ্গে যদি আমরা sulphur 80%কে মিশিয়ে spray করি, তাহলে সালফারের এখানে একই রকমভাবে যে সমস্ত কাজগুলোর কথা আমি এতক্ষণ বললাম, এই তিনটে জিনিসই কিন্তু গাছের এই এই কাজগুলোকে দারুণভাবে করতে সাহায্য করে। যেমন ধরুন সালোক সংশ্লেষের জন্য প্রচুর পরিমাণে ক্লোরোফিল উৎপাদন সালোক সংশ্লেষটাকে ঠিকঠাক হতে সাহায্য করবে। ফুল গঠন, হ্যাঁ, ফুলটাকে দানায় রূপান্তরিত করতে, হ্যাঁ, সালফার সাহায্য করবে। এবং সালফারের এই সমস্ত প্রপার্টিসগুলো যেমন হরমোনাল অ্যাক্টিভিটি, আপনার এনজাইমেটিক অ্যাক্টিভিটি, এই সমস্তগুলো দারুণভাবে সালফার হতে সাহায্য করে। পাশাপাশি গাছের যে হেলথ, হ্যাঁ, গাছের হেলথটাকেও সুন্দরভাবে রাখতে সাহায্য করে এই সালফার। এছাড়া প্রোটিন উৎপাদন, অ্যামাইনো অ্যাসিড তৈরি করতে সাহায্য করবে এবং আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং বিভিন্ন ধরনের কীটদেরকে কিন্তু এই সালফার মারতে সাহায্য করবে। অর্থাৎ এই সালফার m.o.p. বা মিউরেট অফ পটাশ এবং জিঙ্কের মিশ্রণটা যেমন এটা টনিকের মতো কাজ করবে, পাশাপাশি কীটদেরকেও বা ছত্রাকঘটিত প্রবলেমগুলো থেকেও কিন্তু গাছটাকে দূরে রাখতে সাহায্য করবে। যার ফলে ফাইনাল বা রিপ্রোডাক্টিভ স্টেজে গর্ভা অবস্থায় আপনার ধানের এই তিনটে জিনিসকে spray করলে একেবারে জাদুর মতো কাজ করবে, খুব সুন্দর প্রোডাকশান আপনি পাবেন, প্রত্যেকটা দানাকে কিন্তু নিশ্চিত করতে সাহায্য করবে। মানে পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ হোক, আপনি আপনার এলাকাতে sulphur 80% যে কোনো কোম্পানির আপনি ব্যবহার করুন নিশ্চিন্তে, এবং জিঙ্ক 12% edta যে কোনো কোম্পানি ব্যবহার করুন। edta 12% না পেলে আপনি কিন্তু জিঙ্ক সালফেট ব্যবহার করতে পারবেন। এবং মিউরেট অফ পটাশ, হ্যাঁ, যদি আপনি npk 0050 না পান তাহলে আপনি m.o.p. Muriate of potash যেটা বড় বস্তায় বিক্রি হয় 50 কেজি বস্তা, সেটাকেও কিন্তু আপনি নিতে পারবেন। এবার আমরা ফাইনালি বলবো যে এর পরিমাণটা কতটা হবে। মিউরেট অফ পটাশ বা npk 0050 নিলে আমরা এক ড্রামে 15 লিটারের ড্রামে আমরা 100 গ্রাম নেব। সালফার সেখানে আমরা নেব 90 গ্রাম এবং সেখানে আমরা edta zinc যদি পাই সেক্ষেত্রে 7.5 গ্রাম নেব এবং যদি জিঙ্ক সালফেট পাই সেক্ষেত্রে আমরা মোটামুটি 15 গ্রাম, 10 থেকে 15 গ্রাম আমরা নিয়ে এটাকে টোটাল ধানের উপরে আমরা spray করব। তো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি যে এই তিনটে spray আপনার টোটাল ধান গাছের রিপ্রোডাক্টিভ স্টেজে এত সুন্দরভাবে গাছটাকে প্রোটেকশান দেবে, পাশাপাশি টনিকের মতো কাজ করবে যে গাছের আপনার প্রত্যেকটা দানা কিন্তু আপনি একেবারে গ্যারেন্টি উপহার হিসেবে পাবেন। এর পাশাপাশি আপনি যদি কোনো রকম ছত্রাকনাশক ব্যবহার করতে চান, কোনো রকম পিজিআর টনিক বা অন্য কিছু ব্যবহার করতে চান, সেটা আপনি পরবর্তী ক্ষেত্রে এর সঙ্গে ব্যবহার না করে আপনি আলাদাভাবে ব্যবহার করতে পারেন, সেটা হবে বেস্ট, তাতে কোনো প্রবলেম নেই। তবে এই স্প্রেটা আপনি এই তিনটে প্রোডাক্টকে একসঙ্গে নিয়ে করবেন, বেস্ট আপনি প্রোডাকশান এখান থেকে আদায় করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।